এ মামা কই গেছেন গা? ভাত খাইবেন না?
মাসুদ যাইতাছে গা।
আমি
আচ্ছা দিতেছি।
মুস্কান কই যাইতাছো?
মিত্তাল নেমে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকালবেলা, তো সবাই হচ্ছে আমরা মোটামুটি রেডির মাঝে আছি। তো মিফতাহ আব্বু রেডি হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে বাংলাদেশ থেকে চলে যাবে সৌদি আরব, তার জন্য এখন হচ্ছে সকালবেলার নাস্তা হয়েছে আমাদের এইটা। তো কালকে হচ্ছে মিলাদ পড়ানো হয়েছে, মিলাদের জন্য অনেক কিছু রান্না বান্না করা হয়েছে, সে খাবারও কিছু ছিল। আর সকালবেলা আবার ইলিশ মাছ ভাজা হয়েছে, তারপর ভাত রান্না করা হয়েছে, বুটের ডাল দিয়ে মাংস আছে, ইলিশ মাছ রান্না, শাক ভাজি, তো অনেক কিছুই আছে। তো এখন হচ্ছে সকালবেলা ভাত খেতেছি, তো সবাই মিলে এখন খাবো, তো তার জন্য সবকিছু রেডি করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য হচ্ছে গাড়ি বাস করা হয়েছে, গাড়ি চলে আসবে, এখন সবাই রেডি হব। তো কে কে যাবে এয়ারপোর্ট এবং কিভাবে যাচ্ছি সবকিছু কিন্তু ভিডিওতে থাকবে, সবাই আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকেন আজকের ব্লগ। আর এই হচ্ছে বাংলাদেশের শেষ খাবার তার, আল্লাহ যদি আবার রিজিকে রাখে তাহলে আবার আইসা খাবে। এই ইয়া লামি আসো, ইয়া পাহেন।
বা না কে টাইম নাই, 9টা বাজে বাইরে যেতাম। রিজার্ভ গাড়ি না হলে 9টা বাজে বেরিয়ে সমস্যা কম।
তো আমাদের সবকিছু রেডি। এখন হচ্ছে যে লাগেজের হচ্ছে যাতে তাড়াতাড়ি খুঁজে পায় এ কারণে তার নাম লেখা দেওয়া হচ্ছে। মামুন।
বাইরে।
কম থাকবো গাড়িওয়ালা আমার কইলো না।
আর কিছু দেওয়া লাগবো না।
বাইরে লোকজন বাইরে বাসার পর যার যা মন চায়
ফোন নাম্বার
বিকালে পড়তে যাবে,
বিকালে
কার নাম্বার দিতেছিস?
দুপুরে।
নাম লেখ বাস।
নাম লেখছে আর নাম্বার অর্ধেক লেখে রাখছে।
কষ্ট দেখো থাক, সমস্যা নেই, ইকো হয়ে যায়।
তো এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি, মিফতাহুল, মুস্কান আর হচ্ছে মাসুদ। তো আমরা এই তিনজনে হচ্ছে যাচ্ছি। তো লতা যাইতো, কিন্তু বাবুর শরীরটা বেশি একটা ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই কারণে যাইতেছে না। তো আমাদের গাড়িও চলে আসছে। তো এখন আমরা ঘর থেকে বের হয়ে যাব। সবাই আপনারা দোয়া করবেন যাতে সুস্থভাবে এবং সহি সালামতে ভালোভাবে যায় পৌঁছাইতে পারে। তারপর তাকে হচ্ছে যখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবে তারপর হচ্ছে আমরা আসা পারবো না, তারপর তার থাইকা লাভ নাই।
থাকবো এনে বসে থাকবো, সমস্যা কি?
আর ওই পাশে মাসুদ হচ্ছে লাগেজ, দুইটা লাগেজ হয়েছে, মাল নেওয়া হয়েছে হচ্ছে 45 কেজি মাল নেওয়া হয়েছে দুইটার ভিতরে।
এসব পিটু
মানুষ কি কইছিস বলে খেলা
মুসালিন আসো।
ওই যে
মাসুদ যাইতাছে গা।
আমি দেখে বিদেশ তো আমার মনে মুসা দিতে গেছিলাম, এটা মুসা দিলাম। মুস্কান কো
আর মশা লাগবো না, যা যা।
দিমুনে আমি আইয়া।
তিনজন তিনটা, তিনজন তিনটা দিছি। আমি যাম গানা বড় নিয়ে কই রিসিভ দিছি, রিসিভ এই মাদ্রাসা। হ্যাঁ, আর তুমি একটা নিছো না, দিও। কত টাকা কত ভেঙে গেল, ওই একটা ব্যাপার নেই।
কি ওই যে ওই আর দি মনে
50 টাকা করে। হ্যাঁ দিও। আমি যাইম গে নিগে আবার আমি তো কই আর
না, ঘরে দুয়ার লাগাইবো কি লিখে?
করে থাকো সবাই, বুড়ার খেয়াল রাখো। বুড়া মানুষ মরে গেলে পরে পাইবে না।
বললাম তো দুইটা 35 মিনিট ঢুকলো।
পরে আসে বিক্রমপুর যাই। লগে লগে যাই না। আমি মনে করি না
মামন যাইয়া আয়া ফেললা, বাড়ি ফিরেও গেলা না, ঠিক আছে?
হ্যাঁ
এদিনকে খুব কষ্ট পাইলা, ঠিক আছে? খালি দুটো ভাত খাইলে কি হইতো?
না না কিছু না।
থাকেন সবাই, দোয়া করেন সবাই না।
ঠিক আছে,
কাকে তো কাইলে দেখলাম না, আজকে দেখলাম না।
সব গুছাই থুয়েছি আমি।
আমি যাইতাছি ওই যে 20 তারিখে কাকা ওরা যাইব, খরচ মরচ দিয়ে দিয়ে বুঝলেন?
কাকি দেন না কিছু?
হ্যাঁ।
যা
না। যা তোরা।
আচ্ছা দিতেছি।
মুস্কান কই যাইতাছো?
আক্তার ভাই ভালো আছে না? এই তো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই যে রওনা দিলাম।
তাড়াতাড়ি করে, এনে সময় নষ্ট করো না। যাচ্ছি। চারটা দেন, চারটা দেন। তাই তিনটা দেন, চারটাই দেন।
মজা।
মুস্কান তো গাড়িতে ওঠার পরে কিন্তু মুস্কান একবার বমি করে ফেলছে অলরেডি। তারপর জামাই চেঞ্জ করে দিচ্ছে, এটা নিচে একটা গেঞ্জি ছিল ওইটাই গরমে। আর আমারও মাথার ভিতর ঘুরতাছে অনেক।
পানি না,
এমন করে না দাদা, bye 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 bye. রানা দেখছিস? রানা এমনিতে বিমান উড়ে না, এমনিতে বিমান উড়ে না আমাদের। এটা
এটা সিঙ্গাপুর বিমান।
টাকা খরচ করছে।
তো আমরা চলে আসছি এয়ারপোর্টে, যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান।
এই যে শেখ মুজিবুরের কাজ করে হালাইছে না, ওই জায়গায় ঢুকতেছে। হ্যাঁ।
আর আজকে এত পরিমাণ জ্যাম ছিল রোডে, খুবই জার্নিটা কষ্টের ছিল।
থাক থাক।
মিফতাহুল মুস্কান সামনে চলে গেছে মাসুদের কাছে।
সকালে আইসে লাগিয়ে হোক না।
সীতা থেকে তোকে দুজন নিয়ে বোন ওরা।
মুস্কান অনেকবার বমি করছে।
আর হুজুর গো জাম পড়ছিল জন্মের হুজুররা।
চলে আসছি।
সব বন্ধ রাখছে নামাজ।
নামাজের লেগে বন্ধ না, আজকে শুক্রবার জুমার দিন, এখন হচ্ছে নামাজের টাইম, এর জন্য বন্ধ
এনে রাখেন টার্মিনাল কত মামা সেখানে।
এই যে রাখুন, এই যে সব যায়।
আছে। একে রাখে নাকি?
আপনি ফিরে জায়গায় সামনে যান, সমস্যা নেই।
হ্যাঁ,
সামনে যান।
আর সামনে যাবো।
এনে দেন, এনে দেন, এনে এনে দেন, এদিকে করলে এই নিতে পারবেন
হ্যাঁ, না, ওই সব ডাইনে রাখুন।
না। এনে
ডাইন খালি নি?
হ্যাঁ,
খালি থাকলে খালি দিতেন। সামনে
তাহলে ফ্রি জায়গা আছে এই জায়গায়, মন মতো।
স্ক্রিন সব বন্ধ নামাজের লেগে মনে হয়।
টার্মিনাল 2।
কি দাদা ভাই, তুই কি কি দিতে
তাহলে এটা রাখো। হাজার হাজার মানুষ। আমরা চলে আসছি এয়ারপোর্টে। এখন হচ্ছে নামাজের টাইম, এই কারণে হচ্ছে সব বন্ধ আছে। এখানে হাজার হাজার লোকজন আছে, অনেক মানুষ। আর আমাদের জার্নিটা অনেক কষ্টের হয়েছে। মুস্কান বমি করছে কয়েকবারে। জুতা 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 দিয়ে গাড়ি
আর বমি করবেন?
ও দুই জায়গায় চলে আস, দুই জায়গায় চলে যাবে।
যাইতেছ।
মুস্কান,
বাবা
মুস্কান,
এই
তো বাবা তো যাইব গা।
একটা
তো মুস্কান এখনো পর্যন্ত কিছুই বোঝে না, ওই মনে করে আর বাবার সাথে ঘুরতে আসছে, বলতেছে আর বাবার সাথে চলে যাবে।
তুমি যাইবে নি আমার সাথে? আচ্ছা নিয়ে যাম। হ্যাঁ যাইবা?
আর মিফতাহুল, মিফতাহুল, তোমার আব্বু তো যাইব গা।
তাহলে তো বোঝে
মিফতাহুল বলতেছে যে তুমি এখন যাইবা গা, তোমার বাংলাদেশে যে টাকাগুলো আছে সব টাকাগুলো দিয়া যাও না।
আমার সাথে যাইবেন? টাকা দিয়া যাও, সব টাকা,
মিফতাহুল হচ্ছে এটা বলতেছে, টাকা সব এই যে আমার ব্যাগ ভরা টাকা সব এই ব্যাগের ভিতর দিয়া গেছে।
সব টাকা দিয়ে গেছি, খাইবা।
মিফতাহুলের হচ্ছে একটাই গান, টাকার গান শুধু। আর মুস্কান তো কিছুই বোঝে না, মুস্কান হচ্ছে ওর বাবার সাথে চলে যাবে।
সব তাহলে
এই যে মাছ চলে আসছে। তো প্রবাসীদের জীবনটাই হচ্ছে এরকম, পরিবার রেখে সব রেখে এখন একা দূর প্রবাসে চলে যাবে। মুস্কান রে বসা, মুস্কান। তা আমরা যখন সৌদি আরব গেছি তখন মুস্কান আর মিফতাহুল এরকম ভাবে বসাইয়া তারপর হচ্ছে আমি নিয়ে গেছিলাম। টাকাটা।
মিফতাল নেমে যাও, মিফতাল নামো, উঠো।
নামায় আছিস কেমন?
ওই দিক দিয়ে উঠা যাবে, আসো। এদিক দিয়ে উঠা যাবে, এই দিক দাও।
এখন হচ্ছে চলে যাবে, অনেক লেট হয়ে গেছে আমাদের আসতে। তো আমাদের যে টাইমটা ছিল ওই টাইম মতো আমরা আসতে পারি নাই, অনেক জ্যাম ছিল এ কারণে।
আসো,
এখন হচ্ছে ভিতরে ঢুকবে, তাহলে মন খারাপ হয়ে গেছে।
কেন শয়তানি করো না, স্কুলে যাইবা।
আর নামাই দে। মুস্কান, মুস্কান, তুমি যাইবা বিদেশ? যাইবা বিদেশ যাইবা? এই জায়গাটা হচ্ছে এরকম, কেউ হাসে কেউ কাঁদে। যারা আসে বাহিরে থেকে তাদের জন্য আনন্দ, আর যারা চলে যায় তাদের জন্য শুধু বুক ভরা কষ্ট।
হয়নি।
এই যে দিয়ে না।
চল।
তো এখন হচ্ছে আমরা এয়ারপোর্ট থেকে হচ্ছে ওইখান থেকে বের হয়ে গেছি। এদিকে আসছিলাম হচ্ছে ওয়াশরুমে, মাথা প্রচন্ড ঘুরাইতেছিল, মাথায় পানি দিলাম। আর এদিকে মিফতাহুল মুস্কান খেলতেছে, আর মিফতাহুলের বাবা হচ্ছে ইমিগ্রেশন পার হয়ে গেছে।
আসেন।
ওইটা একটু লয়ে যাবো না? আমাদের গাড়ি হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখন আমরা বাসায় চলে যাব। সবাই দোয়া রাখবেন। বিমান এখনো পর্যন্ত ছাড়ে নাই, বিকেল 4টা বাজে হচ্ছে টাইম, বিমান ছাড়বে। তো এখন কয়টা বাজে?
3:32।
ইমিগ্রেশন পার হয়ে গেছে গা, এখন আছে ওয়েটিং রুমে আছে। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে ভালোভাবে যাইতে পারে সৌদি আরব। তো বাসায় যাই, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে, কারণ এখানে অনেক চিল্লা চিল্লা কথা বলা যাইতেছে না। বাসায় যাই তারপর নিরিবিলি কথা বলবো।
ফুলের দেখো, কত সুন্দর ফুল গাছ, রাস্তা, ওই যে গাড়ি যায়। তোমার বাবা কই গেছে? কই গেছে বাবা?
কম। লোকাল। এই নিচের লেখাটা উঠা। হুম।